আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের 27 তারিখ, দেখে নিন আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি আপডেট আপনাকে লাভবান করবে, সময় বাঁচাবে এবং আর্থিকভাবেও। মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, প্রায় প্রতিটি শহরেই কোনো না কোনো এক্সচেঞ্জের শাখা রয়েছে। আপনি যখন বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে আর্থিকভাবে লাভবান করছে এবং আপনার সময় বাঁচাবে। টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা টাকা পাচ্ছেন কিনা। আজ মালয়েশিয়ান এক রিঙ্গিত ব্যাংক টু ব্যাংক পাঠালে পাচ্ছেন 25 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 23 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। মনে রাখবেন এই সকল সিস্টেম পদ্ধতি আপনার টাকার রেটে পরিবর্তন করে। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 88 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 146 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 205 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 261 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 305 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 320 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 349 রিঙ্গিত দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছে সকলকে ধন্যবাদ।